হ্যাঁ মফিজুর ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনি কোথা থেকে আসছেন?
পাটগ্রাম, দহগ্রাম।
পাটগ্রাম?
দহগ্রাম, লালমনিরহাট জেলা।
ও আচ্ছা আচ্ছা, কিভাবে খোঁজ পেলেন আমাদের ঠিকানা?
আপনাদের ঠিকানা ইউটিউবে দেখছি তো, ইউটিউবে দেখে আমি আসলাম, আপনার মাল দেখলাম, মাল ভালো।
না না, কিভাবে আমাদের ঠিকানা কিভাবে খোঁজ পেলেন?
নিলাম। ইউটিউবে দেখে। নাম্বার চলে আসলাম।
ইউটিউবে দেখে চলে আসছেন এত দূরে। আচ্ছা আচ্ছা। আচ্ছা ভাই, আপনি ভিডিওর সাথে কি আমাদের এই ঠিকানা মিল আছে কি? ভিডিওর সাথে ঠিকানা মিল আছে এবং দোকানও তো মিল আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ঠিকানা মিল আছে। জি, মিল আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। কেন কাম কাই? ও আচ্ছা, যাই হোক, তো আপনি ভাই যেটা ভিডিওর সাথে মিল পাইছেন দেখে আপনি এখানে নিয়েছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ভিডিও যাই হোক, আপনার নাম্বার কিন্তু দেওয়া থাকবে, অনেক কাস্টমার কিনে ফোন দেবে, যার সাথে তাই বলবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, যদি কেউ, আপনি তো কষ্ট করে আসছেন, যদি কেউ এখানে না আসে আর কি, তাকে যদি আমি সেই মোটরটা দিয়ে দিই গ্যারান্টি সহকারে, সে কি ভালো মোটর পেতে পারে আমাদের কাছ থেকে?
অবশ্যই ভালো মোটর পাতে পারবে।
ও আচ্ছা, ঠিক আছে ভাই, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। ইনশাল্লাহ ফোনে কথা হবে বাকি বাকিটা আর কি।